হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পৌরসভায় নিয়োগ শুরু হলো। এখানে প্রতিটি জেলা থেকেই তোমরা আবেদন করতে পারবে। বেতন থাকছে অত্যন্ত ভালো, আর সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের 14 তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কতগুলো শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এটা www.mscwb.org। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে, এমনকি এই নোটিফিকেশানটাও ডাউনলোড করতে পারবে আর অনলাইনে ফর্মটাও ফিল আপ করতে পারবে। মানে অফলাইনে ফর্ম ফিল আপের কিন্তু ঝামেলা থাকছে না। এখানে একটা ইমেল আইডি দেওয়া হয়েছে, তোমরা ইমেল করতে পারো যদি কোনো ধরনের অসুবিধা থাকে। আর যদি কোনো ধরনের অসুবিধা থাকে তো তোমরা প্রয়োজনে কিন্তু এখানে ফোনও করতে পারো, ফোন নাম্বার দেওয়া হয়েছে। তো নোটিফিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে 0/2024 আর নোটিফিকেশান রিলিজ করা হয়েছে মার্চ মাসের 6 তারিখে। তো সবার প্রথমে এখানে তোমাদের ইম্পর্টেন্স ডেটগুলো কি আছে সেটা নিয়ে আলোচনা করে নেব। তো দেখো, এখানে ইম্পর্টেন্স ডেটগুলো দেওয়া হয়েছে। তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে মার্চ মাসের 15 তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রাখা হয়েছে এপ্রিল মাসের 14 তারিখ পর্যন্ত। টোটাল এক মাস সময় পাচ্ছ তোমরা এখানে ফর্ম ফিল আপ করার জন্য। আর সেটা তোমরা করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখান থেকে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটা কিন্তু করে দিতে পারবে। তো এখানে বলা হয়েছে একজন অ্যাপ্লিক্যান্ট শুধুমাত্র একটা পার্টিকুলার পোস্টের জন্যই আবেদন করতে পারবে। তো বেশি পোস্টের জন্য কিন্তু একের বেশি পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে না। আর এখানে বলা হয়েছে তোমাদের যে কোনো আপডেট, তারপরে তোমাদের কোয়ারিজেন্ডাম বা নোটিশ রিলেটেড যে কোনো আপডেট কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তাই রেগুলার এদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু চেক আউট করতে বলা হচ্ছে। তো এখানে দেখো সিলেবাস সম্বন্ধে বলা হয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস সম্বন্ধে বলা হয়েছে। তো রিক্রুটমেন্ট প্রসেস এখানে কিন্তু ক্লিয়ার দেওয়া হয়নি। বলা হয়েছে the method of recruitment, date of examination, interview will be notified later on at our website www.mscwb.org। এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে এদের রিক্রুটমেন্ট প্রসেস কি, এক্সাম কবে নেওয়া হবে বা ইন্টারভিউ কবে নেওয়া হবে। তার জন্য কিন্তু আলাদা পরে নোটিশ জারি করা হবে। অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে এখানে বলা হয়েছে, অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে ইউআর ক্যাটাগরি আর ওবিসি ক্যাটাগরিতে ক্ষেত্রে টোটাল 200 টাকা।
তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস থাকবে। আর এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 50 টাকা। আর বলা হয়েছে অন্য স্টেটের যারা রয়েছে তাদের ক্ষেত্রে এসসি, এসটি, ওবিসিরা কিন্তু অ্যাপ্লিকেশন ফিজে কিন্তু কোনো রকমের ছাড় পাবে না, তাদের এই 200 টাকা অ্যাপ্লিকেশন ফিসটাই পে কিন্তু করতে হবে। আর তোমরা এই অ্যাপ্লিকেশন ফিসটা অনলাইন মাধ্যমে কিন্তু ফিল আপ করতে পারবে যখন তোমরা ফর্মটা ফিল আপ করবে সেই সময়ই। এখানে এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশনও পেয়ে যাবে। যারা এসসি, এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা বয়সে 5 বছরের ছাড় পাবে, আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে কিন্তু বয়সে আরও 3 বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। তো দেখো, এখানে বলা হয়েছে তোমাদের কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে। তো তোমাদের এখানে আপলোড করতে হবে এজ সার্টিফিকেট আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স, পিডাব্লিউডি যারা রয়েছে তাদের সেই সার্টিফিকেট আপলোড করতে হবে। স্ক্যান করে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় তোমাদের এগুলো আপলোড করে দিতে হবে। তো দেখো, তোমাদের এখানে বয়সটা কিন্তু দেখা হবে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী। এছাড়া কিন্তু তোমাদের বার্থ সার্টিফিকেট দিতে পারো, এছাড়া তোমরা এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমাদের ভোটার কার্ড দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স দিতে পারো, পাসপোর্ট অথবা প্যান কার্ড এগুলো কিন্তু দিতে পারো। আর তোমাদের কোয়ালিফিকেশান কাউন্ট করা হবে ক্লোজিং ডেট অনুযায়ী, যেদিন অ্যাপ্লিকেশন সমাপ্ত হচ্ছে সেই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের কোয়ালিফিকেশান এখানে কাউন্ট করা হবে। আর বলা হয়েছে মেরিট লিস্টে যদি একই নাম্বার থাকে কোনো স্টুডেন্টের, ক্যান্ডিডেটদের, তাহলে সেক্ষেত্রে যার বয়স বেশি তাকে সবার আগে কিন্তু এখানে প্যানেলে রাখা হবে বা তাকেই কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হবে বা সেই চাকরিটা কিন্তু পাবে। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে সৎকার কর্মী। তো তোমাদের এখানে ডোম পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের ডিপার্টমেন্ট থাকছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এখানে কিন্তু তোমাদের থাকছে আন্ডার SWM1 department. আর এখানে তোমাদের লেভেল 1-এর স্যালারি থাকছে রোপা 2019 অনুযায়ী, প্লাস আদার অ্যালাউন্স কিন্তু পাবে। মানে সম্পূর্ণ সরকারি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, সরকারি থাকছে, পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, রাজ্য সরকারের চাকরি থাকছে। আর এখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের কিন্তু লিখিত কোনো কোয়ালিফিকেশান চাওয়া হয়নি। দেখো, বলা হয়েছে তোমরা যদি ইন্ডিয়ার সিটিজেন হয়ে থাকো, আর যদি তোমরা ফিজিক্যালি ফিট হও, স্ট্রং হও, আর যদি তোমাদের আউটডোরে কাজ করার ক্ষমতা থাকে, আউটডোরে যদি স্মুথলি তোমরা যদি কাজ করতে পারো, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে 1 জানুয়ারি 2024 এই ডেট অনুযায়ী। কী ধরনের ডিউটি থাকছে এখানে বলা হয়েছে। আর এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে টোটাল আছে 9টা ভ্যাকেন্সি, যেখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে। ইউআর ক্যাটাগরিতে দুটো ভ্যাকেন্সি আছে, এসসিতে দুটো আছে, এসটিতে একটা আছে, ওবিসি এতে একটা আছে, ওবিসি বিতে একটা আছে। আর এখানে এক্স সার্ভিসম্যানরাও আবেদন করতে পারবে। ইউআর এক্স সার্ভিসম্যানদের জন্য একটা আছে, ইউআর পিডাব্লিউবিডি ব্লাইন্ডনেস অর লো ভিশনদের জন্য একটা কিন্তু এখানে পোস্ট আছে। এইভাবে কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে পোস্ট ওয়াইজ। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।